হ্যালো, আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ানের Chapter 6 Combination এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। আগে আমরা পারমুটেশন অর্থাৎ বিন্যাস নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা বুঝতে চেষ্টা করেছিলাম যে বিন্যাস জিনিসটা আসলে কি, যে কতভাবে আমাদের জিনিসকে বিন্যাস করা যায়। যেমন আমি যদি জিনিস ধরি এ বি সি, এটা থেকে আমি দুইটা যদি জিনিস নিতে চাই তাহলে হবে A B then A C then B C. ঠিক একইভাবে আমি উল্টাইতেও পারি বি এ সি এ এবং সিবি। তাহলে এইটা ছিল আমাদের বিন্যাস বা পারমুটেশন। আর আমি যদি এখন বলি কম্বিনেশন, কম্বিনেশন মানে হলো সমাবেশ, অর্থাৎ কি পরিমাণ বা কয়টা আমরা টিম বানাতে পারবো দুজন দুজন করে যদি নেই। তাহলে আমরা যদি দুজন দুজন করে এখন নেই তাহলে হবে এ বি, এ সি এবং বি সি। তাহলে এই তিনটা, তাহলে এটাকে বলবো আমরা কম্বিনেশন। তাহলে কম্বিনেশন মানে হলো কতগুলি টিম বানাতে পারতেছি আমরা বা কতগুলি আমাদের দল হচ্ছে, এটাকে বলে কম্বিনেশন, সমাবেশ। আর বিন্যাসটা হলো আমি কত উপায়ে বিভিন্নভাবে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে তাকে বানাতে পারি, সেটা হলো পারমিউটেশন। তাহলে আমরা এটা শিখছিলাম, সেটাকে আমরা বলি এনপিআর, যেহেতু এখানে তিনজন ছিল 3PR, আর এর মান যেহেতু 2, অর্থাৎ আমরা দুইটা করে জিনিস নিয়েছিলাম, উত্তর আসছে 3 × 2 that means 6। আর এখানে আমাদের দেখতে পাচ্ছি এখানে আসছে তিনটা, অর্থাৎ তিনটা থেকে আমি যদি দুইটা নেই, তিনটা থেকে কম্বিনেশনের জন্য সি ব্যবহার করা হয়, দুইটা নেই, তাহলে উত্তর কিন্তু আসতেছে আমাদের 3। তাহলে আমরা এটা কিভাবে পাবো? এটা আমরা বিভিন্নভাবে পেতে পারি। আমাদের একটা ট্রায়াঙ্গুলার সিস্টেম আছে, আমি যদি এখানে আঁকি 1 1 1 1 2 1 1 3 3 1 1 4 6 4 1, এইভাবে আমাদের একটা ট্রায়াঙ্গেল বিদ্যমান। এই ট্রায়াঙ্গেলে আমরা এভাবে উত্তরটা পেতে পারি। যেমন এখানে আমাদের 3 দুইটা, এই যে 3, এটা 1-এর জন্য, এটা 2-এর জন্য, এই যে 3 2 হলে উত্তর আসবে 3, অর্থাৎ এখানে 3টা আসবে। কিন্তু এটা একটা লম্বা প্রসেস, এই প্রসেসে করতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আমরা এটাকে অন্যভাবে করতে পারি। সেটা কিভাবে? 3C2 3 × 2, আমরা একই আগের মতো দুই ঘর পর্যন্ত যাব, গিয়ে আবার 2 1 × 2, নিচে আবার 1 থেকে 2 ঘর পর্যন্ত যাবো, তো 2 2 কাটা যাবে, উত্তর চলে আসবে 3। তাহলে এইভাবে করে আমরা 3C2 বের করতে পারি। অথবা আমাদের আরেকটা ওয়ে আছে 3C2 বের করার, সেটা হলো উপরে 3 ফ্যাক্টোরিয়াল আর নিচে 2 ফ্যাক্টোরিয়াল, দেন 3 থেকে 2 বাদ দিয়ে ফ্যাক্টোরিয়াল। তাহলে এইভাবে করেও আমরা উত্তর পেতে পারি, যেটা চলে আসবে উত্তর 3। আর আমরা 3P2 সেমভাবে করেছিলাম, 3 ফ্যাক্টোরিয়াল আর নিচে ছিল 3 - 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা যদি আমরা এখন বের করতে চাই, একটা হলো NPR আর একটা ছিল NCR, দুইটা, এই দুইটার মধ্যে পার্থক্য, এর সাথে যদি আমি আর ফ্যাক্টোরিয়াল গুণ দিই তাহলে এইটা সমান সমান দাঁড়াবে আর ফ্যাক্টোরিয়াল ইন্টু NCR। আশা রাখি আমরা ব্যাপারটা বুঝতে পারছি। আমরা এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছি যেটা প্রমাণ করতে হবে NCR সমান NC N minus R তাহলে আমি রাইট হ্যান্ড সাইড থেকে এটা শুরু করি। রাইট হ্যান্ড সাইড এখানে লেখা n C n minus r, আমরা যে সূত্রটা শিখেছিলাম এন ফ্যাক্টোরিয়াল, তারপরে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ আর ফ্যাক্টোরিয়াল যেটা ছিল ইনটু এটা থেকে এটা বাদ দিয়ে factorial n minus n minus r factorial। তাহলে একটু সাজিয়ে লিখলে এন ফ্যাক্টোরিয়াল নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, আর এই যে এখান থেকে এটা n minus n plus r। তাহলে আমি এবার এন ফ্যাক্টোরিয়াল, এন থেকে এন বাদ গেলে থাকে আর ফ্যাক্টোরিয়াল, আর ফ্যাক্টোরিয়াল সামনে এনে দিলাম, আর এটাকে পিছিয়ে নিয়ে গেলাম এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তাহলে উত্তরটা কি চলে আসলো? এটাই তো আমাদের যে সূত্রটা এন সি আর। আমরা এখানে আরেকটা ম্যাথ দেখতে পাচ্ছি যেটা প্রমাণ করতে হবে n C r plus n C r minus one সমান এন প্লাস ওয়ান সি আর। তাহলে আমি বাম পক্ষ থেকে শুরু করি, লেফট হ্যান্ড সাইড কি লেখা n C r plus n C r minus one, যেটা সমান হবে আমরা যে সূত্রটা জানি সেটা আমরা লিখে দিলাম এন ফ্যাক্টোরিয়াল নিচে আর ফ্যাক্টোরিয়াল এবং তারপর n minus r factorial plus এখানে এন ফ্যাক্টোরিয়াল, এখানে হবে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এখানে হবে এন থেকে এটা বাদ, তাহলে এন মাইনাস একবার আমি করে দিলাম আর, আর এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সমান, আমরা যদি একটু এখন এটাকে মেলানোর চেষ্টা করি, এখানে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে বাট এখানে নাই, তাহলে এখানে কি হবে আরটাকে সামনে রেখে দেন আমরা জানি এক ঘর বাদ চলে যায় আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এখানে যা আছে তা রাখলাম কারণ এখানে আমাদের এন মাইনাস আর ফ্যাক্টোরিয়ালটা আছে, প্লাস এন ফ্যাক্টোরিয়াল এর নিচে এখানে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আবার এখানে এন মাইনাস আর আছে কিন্তু এখানে নাই, তাহলে আমরা কি করতে পারি, আমরা এখানে n minus r plus one এটাকে সামনে নিয়ে আসলাম আর এইটা থেকে আমরা এক ঘর বাদ দিলাম, এক বাদ, তাহলে বাদ দিলে ওয়ান ছিল ওয়ানটা চলে গেল। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এন ফ্যাক্টোরিয়াল আছে, এখানে আর মাইনাস ওয়ান আছে, এখানেও তাই আছে, তাহলে আমরা কমন নিতে পারি এন ফ্যাক্টোরিয়াল, এখানে আর মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এইখানে এন মাইনাস আর, এখানেও এন মাইনাস আর, তাহলে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তাহলে টোটাল আমাদের কি দাঁড়ালো, এখানে দাঁড়ালো ওয়ান বাই আর, আর এখানে দাঁড়াচ্ছে one by n minus r plus one. Then as it is আমি যেটা আছে সেভাবে লিখে দিলাম r minus one factorial, then n minus r factorial, আর এখানে আমরা লসাগু করতে পারি, লসাগুতে r n minus r plus one, তাহলে লসাগুটা আমরা যদি করি আর আর কাটা, n minus r plus one, এখানে এটা এটা কাটা, তাহলে থাকলো প্লাস আর। এখানে আমরা দেখতে পাচ্ছি আর আর কাটা যাবে, তাহলে আমি একটু সাজিয়ে লিখে দিলাম এন ফ্যাক্টোরিয়াল, এখানে কাটাকাটি চলে গেলে থাকলো এন প্লাস ওয়ান, এখানে আরটা সামনে নিয়ে আসলাম, আর লিখে আর মাইনাস ওয়ান, আর এখানে এটাকে সাজায় লিখলাম n minus r plus one into n minus r।
ওকে, এখন আমাদের এখানে একটু বুঝতে হবে, আমরা একটু যদি বুঝে নেই, যদি আমি কোনো সময় লিখি এন ফ্যাক্টোরিয়াল, এর অর্থ কি? এর অর্থ হলো এন রেখে এন মাইনাস ওয়ান, মানে এক ঘর কমে যায়। যদি লিখি এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, এর অর্থ কি? অর্থাৎ এন প্লাস ওয়ানটা সামনে থাকবে আর এন প্লাস ওয়ান থেকে এক ঘর কমে যাবে, তাহলে থাকলো এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে তো এটা বিদ্যমান, এই যে n plus one into n, তাহলে এই পুরাটা মানে হলো এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। ঠিক একই রকমভাবে আর এখানে আর মাইনাস ওয়ান, এক ঘর কম, তাহলে এখানে তো ওই যে আমাদের আগের মতো যে আর আছে, আর এখানে রাখলাম, দেন আর থেকে কমাই দিলাম, আর রাখলাম, তাহলে এটাকে উল্টে দিলে আগের মতো আর ফ্যাক্টোরিয়াল হয়ে গেল। আর এখানেও আগের কাহিনী, n minus r plus one বিদ্যমান, তাহলে এই যেটার মতো এন প্লাস ওয়ান যদি থাকলে এন প্লাস ওয়ানটাকে সামনে রেখে এন প্লাস ওয়ান হয়, তাহলে আমি যদি লিখি n minus r plus one factorial, এর অর্থ কি? এর অর্থ হলো n minus r plus one তো থাকবেই, এর সাথে গুণ হবে এখান থেকে এক বাদ এন মাইনাস আর, তাহলে এইটা মানে এইটা, তাহলে এই জিনিসটা মানে কিন্তু এটা, অর্থাৎ n minus r plus one factorial. এখন আরেকটু সাজিয়ে লিখলে উপরে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, নিচে আর ফ্যাক্টোরিয়াল, আর এখানে থাকতেছে n plus one minus r, plus ওয়ানটা সামনে মাইনাস আরটা ওখানে। তাহলে এটার অর্থ কি? এখানে আমাদের সূত্রের মতো এন প্লাস ওয়ান, তাহলে এন প্লাস ওয়ান প্রথমে, তারপরে সি, এন প্লাস ওয়ান থেকে আর বাদ দিছি, এখানেও আর বিদ্যমান, আর, এটাই আমাদের প্রমাণিত। আমরা যে দুইটা সূত্র শিখলাম সেই দুইটা সূত্র কিন্তু খুবই কাজের, অর্থাৎ এন সি আর সমান n C n minus r, এটা একটা, এবং n C r plus n C r minus one সমান হল এন প্লাস ওয়ান, মানে একটা এন এক বৃদ্ধি পাবে আর কি, দেন সি, দেন এখানে সবচেয়ে ছোটটা যেটা সেটা আসবে। ঠিক একই রকমভাবে আমি যদি এই সূত্র দুইটাকে একটু অ্যাপ্লাই করতে চাই, যেমন এটাকে যদি একটু অ্যাপ্লাই করি, এভাবে আমি লিখলাম এন সি, এখানে লিখলাম আর প্লাস ওয়ান, আর এখানে লিখলাম প্লাস এন সি আর, তাহলে কি হবে? তাহলে কিন্তু হবে এন এন, এটা যোগ হয়ে যাবে, একটা এন হবে, মানে একটা বাড়তি ওয়ান আসবে, সি, আর এই যে এখানে এটা নিতে হবে, অর্থাৎ বাম পাশেরটা যেটা, এটা কম টানা, যেটা বড়টা এন আর প্লাস ওয়ান, এখানে হবে আর প্লাস ওয়ান। আমি যদি আরেকটা উদাহরণ দিতে চাই, যেমন এন প্লাস ওয়ান লিখে লিখলাম সি আর প্লাস ওয়ান, বা এখানেও লিখলাম প্লাস এন প্লাস ওয়ান লিখে সি আর, তাহলে এখানে কিন্তু এন প্লাস ওয়ান, এখানে এন প্লাস ওয়ান হবে, কিন্তু এন প্লাস টু, কারণ এক ঘর বাড়বে, সি আর এখানে সবচেয়ে বড়টা আর প্লাস ওয়ান। তো এটা কিন্তু কার্যকরী দুইটা সূত্র দিতে পারে বা বিভিন্ন সময় আসতে পারে, মাথায় রাখাটা গুরুত্বপূর্ণ। এখন আমরা এই সূত্র দিয়ে একটা ম্যাথ দেখব যেটা খুবই ইজি। আমাদের প্রশ্নটা হলো এনসি ফাইভ সমান যদি এনসি সেভেন হয়, এই দুইটা যদি সমান হয় তাহলে এনসি 11 বের করতে হবে। অর্থাৎ আমাদের প্রশ্নটা মূলত এখানে এন বের করা, এনটা বের করতে পারলেই আমাদের এটা শেষ। মাঝে মাঝে প্রশ্ন আসবে এন কত, তো তখন আমরা কিভাবে পাবো? তো আমরা এখান থেকেই যদি করতে পারি, বা NC5, তাহলে আমি লিখতে পারি NC, আমাদের একটু সূত্র শিখছি, NCR মানে NC n minus R, তাহলে এখানে NC n minus 5 সমান NC7। এখন এখানেও n, এখানেও n, C, C সব দিক থেকেই বিদ্যমান, তাহলে আমি লিখতে পারি n minus 5 is equal to 7, that means n is equal to 12। এখন আমাদের তারপরের কাজ যে NC11, বা আমি যদি বলি 12C11, 12C11 কত হবে? 12 ফ্যাক্টোরিয়াল আর নিচে হবে 11 ফ্যাক্টোরিয়াল আর 12 মাইনাস 11 ফ্যাক্টোরিয়াল। আমরা এটাকে ক্যালকুলেটরও করতে পারি অথবা একটু আরেকটু ভাঙতে পারি যে 12 থেকে আমাদের তারপর এক ঘর কমবে 11, 11 factorial into 1 factorial, that means কাটাকাটি গিয়ে উত্তর 12। আমরা এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছি। ম্যাথটি হলো ইউনিভার্সিটি শব্দের অক্ষরগুলোকে প্রতিবারে 4টি নিয়ে কতগুলো শব্দ গঠন করা যায়। এখানে আমাদের শব্দ গঠন করা যায় বলতে কতভাবে বিন্যাস করা যায়। এখন আমরা শিখবো প্রথমত বিন্যাস, পরে আমরা দেখবো যে এটাকে কতভাবে সমাবেশ করা যায়। তাহলে প্রথম প্রশ্ন, কতভাবে শব্দ গঠন করা যায় বা বিন্যাস করা যায়। আমাদের এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা, আমাদের এখানে 10টা অক্ষর বিদ্যমান। এখন এই 10টা অক্ষরের মধ্যে আই আছে দুইবার, তাহলে আমরা প্রথমে যেহেতু বলছে 4টা করে নিতে হবে, তাহলে আমরা প্রথমে কাজ করি আই নিব না, আইকে চিন্তা বাদ দিয়ে বাকি থাকলো 8টা। তাহলে প্রথমে আই বাদে, প্রথমে আই বাদে আমাদের কতভাবে বিন্যাস করা যায় সেটা আমরা দেখি। সেটা হলো বাকি তাহলে থাকে 8টা, 8টার মধ্যে আমি নিব 4টা, তাহলে 8টা আর এর মধ্যে 4টা নিলে তাহলে আমাদের উত্তর চলে আসবে 8 ফ্যাক্টোরিয়াল, নিচে 8 5 4 ফ্যাক্টোরিয়াল মানে 4 ফ্যাক্টোরিয়াল সমান 1680। এখন যদি আমরা আই একবার নেই, আই একবার, তাহলে আই যদি একবার নেই বাকি থাকতেছে আমাদের আর 4টার মধ্যে 3টা, তাহলে আমাদের ভিন্ন ভিন্ন আছে 8টা, তাহলে 8টার মধ্যে আমি কম্বিনেশন করতেছি। এবার আমরা কম্বিনেশন করব, যে কম্বিনেশন করে দেখব যদি 3টা নেই তাহলে উত্তর কত চলে আসে। তাহলে উত্তর চলে আসে 8 ফ্যাক্টোরিয়াল, নিচে 3 ফ্যাক্টোরিয়াল, আর 8 থেকে 3 বাদ দিলে 5 ফ্যাক্টোরিয়াল, তাহলে উত্তর চলে আসবে। তাহলে এখন একটা আই আছে, ওই একটা মিলে হলো আমাদের তাহলে 4টা অক্ষর, তাহলে ওই একটা আর এই 3টা, তাহলে হয়ে গেল 4টা। এই 4টা আবার নিজেদের মধ্যে বিন্যাস করতে পারে 4 ফ্যাক্টোরিয়াল, that means উত্তর চলে আসবে 24। তাহলে 24 আর হলো 56, তাহলে টোটাল আসবে 24 ইন্টু 56 সমান 1344। এবার হলো আই যদি আমরা নেই দুইবার, তাহলে কিন্তু আমাদের দুইটাই এখন হয়ে গেল, বাকি আছে দুইটা, তাহলে হলো 8C2, তাহলে 8C2 এর মান 8 ফ্যাক্টোরিয়াল, নিচে 2 ফ্যাক্টোরিয়াল, আর 8 থেকে 2 বাদ দিলে 6 ফ্যাক্টোরিয়াল, তাহলে উত্তর চলে আসে 28। আর আমাদের নিজেরা যেহেতু দুইটা আর এখানে আমাদের দুইটা, এই দুইটা দুইটা মিলে চারটা, এরা নিজেদের সাজতে পারে 4 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 2 ফ্যাক্টোরিয়াল, যেহেতু আমাদের আই দুইবার, তাহলে উত্তর চলে আসবে 12। তাহলে টোটাল চলে আসলো 28 ইন্টু 12, that means 336। তাহলে এই যে এখন তাহলে আমি যদি বলি টোটাল কয়ভাবে সাজানো যায়, টোটাল আমাদের হবে t is equal to 1680 যোগ 1344 যোগ 336, অর্থাৎ উত্তর 3360। তাহলে এটা ছিল আমাদের টোটাল শব্দ গঠন করা, যে কতভাবে আমরা শব্দ গঠন করতে পারবো। এখন আমি যদি বলি, আমি এটার সাথে এখানে আমরা একটা কম্পারিজন করতেছি যে তাহলে টোটাল সমাবেশ কয়টা হবে। টোটাল সমাবেশ আসবে যে আমি কয়ভাবে তাহলে টিম বানাতে পারবো। এখানে তো আমরা বিন্যাস করছিলাম, তাহলে এখানে আমাদের বিন্যাস করা যাবে না, অর্থাৎ আমি বিভিন্ন দিকে এদিক ওদিক ঘুরাইছি। তাহলে এই 8টার মধ্যে আমি যে 8টার মধ্যে যদি আমি 4টা নিতে চাই তাহলে উত্তর আসবে 8 ফ্যাক্টোরিয়াল, নিচে 4 ফ্যাক্টোরিয়াল, আবার 8 থেকে 4 বাদ দিলে 4 ফ্যাক্টোরিয়াল, তাহলে উত্তর আসে। দেন আই একবার, অর্থাৎ আই একটা রেখে দিব, বাকি 8C3 এরা Combination করতে পারে বা সমাবেশ করতে পারে 56 বার, তাহলে 8C3 দিয়ে আমাদের আসবে 56 বার। আর আই তো আমার একটা আছে, ওটা তো আমার একটাই থাকলো, ওটা তো আমি ডানে বামে কোনো দিকে নিতে পারবো না, কারণ যেহেতু সমাবেশ আই একবারই নিব। আবার একই রকমভাবে 8C2 এটার উত্তর এখানে চলে আসছিল 28 টাইমস, এটাও একই রকম, বাকি যে দুইটা আই আছে সেটাও আমি ডানে বামে কোনো দিকে নিতে পারবো না, অর্থাৎ সমাবেশে কি হয় কোনো দিকে আমি ডানে বামে নিব না, খালি সংখ্যাটা একবার করে নিব। নিলে কয়বার দাঁড়াবে, নিলে হবে 28 বার C3, অর্থাৎ আমি যদি তিনবার নিই তাহলে 56 বার, আর 8টা থেকে যদি 4টা নিই তাহলে আসবে 70 বার। তাহলে টোটাল এই 70 56 28, 70 56 আর 28 এগুলো যদি আমি যোগ দিই তাহলে যে অ্যান্সারটা পাবো সেটা হবে আমাদের টোটাল সমাবেশ সংখ্যা। সে সমাবেশ সংখ্যার উত্তর কত আসলো, যোগ দিলে পাই 154। তাহলে এই যে 154 এটা হলো টোটাল সমাবেশ সংখ্যা, আর 3360 এটা হলো শব্দ গঠন করা সংখ্যা বা বিন্যাস সংখ্যা। আপনারা আরও কিছু ট্রাই করতে পারেন, যেমন হতে পারে ডিগ্রি, DEGREE degree, এটা দিয়ে কয়টা সমাবেশ করা যায় বা কয়টা শব্দ গঠন করা যায়, অথবা আলজেব্রা, ALGEBRA algebra, এটা দিয়ে কয়টা সমাবেশ করা যায় বা শব্দ গঠন করা যায়। আশা রাখি আপনারা পারবেন। আমরা একটা ম্যাথ দেখতে পাচ্ছি, ম্যাথটি হলো 6 জন বিজ্ঞান বিভাগ ও 4 জন কলা বিভাগের ছাত্র থেকে, তার মানে 6 জন আছে বিজ্ঞান বিভাগ থেকে, 4 জন আছে কলা বিভাগ থেকে। এদের মধ্যে টিম বানাতে হবে 6 জনের একটা কমিটি। প্রত্যেক ক্ষেত্রে বিজ্ঞানের ছাত্রদেরকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে কত প্রকারে কমিটি গঠন করা যায়, তার মানে বিজ্ঞানের ছাত্রদেরকে নিতে হবে বেশি। বিজ্ঞানের ছাত্র আছে 6 জন আর কলা বিভাগের ছাত্র আছে 4 জন, তার মানে কিন্তু আমি যদি যেহেতু 6 জনের টিম বানাতে হবে তাহলে 3 3, এখান থেকেও 3 জন নিলাম, এখান থেকেও 3 জন নিলাম, তখন 6 হয়, কিন্তু এটা নেওয়া যাবে না, কারণ এর চাইতে একে বেশি হতে হবে। তার মানে কমপক্ষে এখানে আমার 4 জন নিতেই হবে। প্রশ্ন মাঝে মাঝে এভাবে বলতে পারতো যে প্রত্যেক ক্ষেত্রে অ্যাটলিস্ট বিজ্ঞানের ছাত্রকে 4 জন হতেই হবে, 4 জন না হলে হবে না, এটাও হতে পারে। তাহলে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে আমাকে প্রশ্নটা করছে। তাহলে আমার এখানে তাহলে আমি শুরু করি অ্যান্সারটা। অ্যান্সারটা কীভাবে লিখবো? অ্যান্সারে লিখবো যে বিজ্ঞান, বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান, আর এখানে হবে কলা। এখন বিজ্ঞানে আছে কয়জন? টোটাল 6 জন।
আর কলাতে আছে টোটাল কয়জন? 4 জন। কিন্তু আমি বিজ্ঞানে 6 জনের মধ্যে নিতে পারবো 4 জন, 3 জন নিলে হবে না। আর এখানে কলা বিভাগের মধ্যে তাহলে বাকি আছে আর 2 জন, কারণ 4 আর 2 মিলে এই যে 6 জনটা হবে। দেন আমি এখানে 5 জন নিতে পারবো, কারণ যেহেতু বলছে সংখ্যাগরিষ্ঠ, তাহলে এখানে আমি একজন নিতে পারবো। দেন এমন হতে পারে যেখানে আমি 6 জন নিব আর এখানে আমি কাউকে নিবই না, তাও কিন্তু আমার 6 জনের টিম হবে। কিন্তু কখনোই কলা বিভাগের স্টুডেন্ট বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট থেকে বেশি হতে পারবে না, 3 3ও হতে পারবে না, কারণ যেহেতু আপনার সমান হয়ে যায়। তাহলে এখন আমাদের উত্তর কত হবে? তাহলে এই 6 জনের মধ্যে আমি নিতে পারবো 4 জনকে, এগুলো খুবই সহজ। 6 জনের মধ্যে নিতে পারবো 4 জনকে ইন্টু এখানে আমাদের একটা টিম হবে যে কতগুলি টিম আমি এখানে বানাতে পারতেছি। একই রকমভাবে টিম কিন্তু আমার এতটুকু শেষ না, টিম আমার আরও 2 জন লাগবে। এই চারজনের মধ্যে নিতে পারবো 2 জন। এই যে 4 জন 2 জন মিলে 6 জন, এই জন্য কিন্তু গুণ হলো একটা প্রক্রিয়া, সব এটার সাথে এটা গুণ, মানে আমি এখানে 6 জন থেকে 4 জন বানাতে পারতেছি আর এখানে 4 জন থেকে 2 জন, এই দুইটা মিলে আবার একটা টিম। তাহলে টোটাল টিমের সংখ্যা দাঁড়ালো 6P4 into 4C2, গুণ দিলে উত্তর আসে আমাদের 15 ইন্টু 6 is equal to 90। একই রকমভাবে বাকিটা আমি লিখে ফেলালাম 6C5 into 4C1, আমাদের উত্তর চলে আসে 6 into 4 is equal to 24, আর বাকিটা 6C6 into 4C, আমি কাউকেই নিব না, অর্থাৎ 1, তাহলে উত্তর চলে আসে 1 ইন্টু 1 সমান 1। তাহলে এই যে আমাদের টোটাল, তাহলে টিম হলো 90, 24 আর 1, উত্তর চলে আসে 115। তাহলে 115 উপায়ে আমরা টিম গঠন করতে পারবো। আমরা এখানে আরেকটি ম্যাথ দেখতে পাচ্ছি, এই ম্যাথগুলি কিন্তু খুবই সহজ। ম্যাথটি দেখি, 15 জন খেলোয়াড়ের মধ্যে 5 জন বোলার ও 3 জন উইকেট রক্ষক বিদ্যমান। কমপক্ষে 4 জন বোলার এবং 2 জন উইকেট রক্ষক কত প্রকারে 11 জনের টিম গঠন করতে পারবে? তাহলে 15 জনের মধ্যে 5 জন বোলার বিদ্যমান আর 3 জন উইকেট রক্ষক। তাহলে আমরা বলতে পারি, একটু অ্যান্সারটা আমরা করতে থাকি এটার, অর্থাৎ বোলার হবে, বোলার যেটা দেওয়া আছে 5 জন, দেন আমাদের উইকেট রক্ষক, উইকেট, আমি শুধু উইকেটটা লিখলাম, উইকেট রক্ষকে বিদ্যমান আমাদের এখানে 3 জন। এখন আমাদের আর কি লাগবে? ব্যাটসম্যান, ব্যাটসম্যান যেটাতে আমাদের বাকি 5 3 8, 15 জন যেহেতু বাকি, তাহলে ব্যাটসম্যান আছে 7 জন। তাহলে এই মিলে আমাদের 11 জনের টিম গঠন করতে হবে। এখন বলছে 4 জন কমপক্ষে বোলার হতেই হবে, নিয়ে নিলাম 4 জন। 2 জন কমপক্ষে উইকেট রক্ষক হতেই পারে, নিয়ে নিলাম 2 জন। তো 4 আর 2 আমার এখানে চলে গেল 6, আর আমার 11 জন হওয়ার জন্য বাকি লাগবে 5 জন। তাহলে আমাদের এখানে 11 জন হয়ে গেল। তাহলে আমি ইচ্ছা করলে তো বোলার 5 জন নিতে পারি, উইকেট রক্ষক 3 জন নিতে পারি, তাহলে 5 3 8, আর এখানে আমাদের হয়ে গেল 3 জন। ঠিক একই রকমভাবে আমরা আরেকটু কাজ করতে পারি, সেটা হলো বলার 4 জন রাখলাম, রেখে উইকেট রক্ষক 2-এর বদলে 3 করে দিলাম, আর 4 3 7, আর এখানে আমাদের লাগবে 4 জন। ঠিক একই রকমভাবে 5 জন বলার ঠিকই নিলাম, কিন্তু উইকেট রক্ষক নিলাম এবার 2 জন, তাহলে 5 2 7, আর এখানে আমাদের চারজন, চারজন আমাদের ব্যাটসম্যান। তাহলে এই কিন্তু আমাদের টোটাল সিরিয়ালটা দাঁড়িয়ে গেল 11 জনের। তাহলে আমরা এখন কয়ভাবে আমরা সাজাতে পারবো? আমরা প্রথমটা নিয়ে কাজ করি, প্রথম অপশন 4, ও সরি, আমরা প্রথম অপশন নিয়ে কাজ করি, সেটা হলো এখানে টোটাল আছে 5 জন, 5 জনের মধ্যে নিব 4 জনকে গুণন, এখানে আছে 3 জন, 3 জনের মধ্যে নিব 2 জনকে গুণন, এখানে আছে 7 জন, 7 জনের মধ্যে নিব 5 জনকে। তাহলে আমাদের উত্তর চলে আসলো 315। ঠিক একই রকমভাবে আমরা তারপরটা করতে চেষ্টা করি, 5C5, আমরা 5 জনের মধ্যে 5 জনকেই নিব, তারপরে আমরা নিব 3 জনের মধ্যে 2 জনকে, সরি 3 জনের মধ্যে 3 জনকে, আর এখানে আমরা 7 জনের মধ্যে নিব 3 জনকে। তাহলে টোটাল চলে আসবে 35। তারপরে আমরা 4, তারপর আমরা 5 জনের মধ্যে নিব 4 জনকে, এরপর 3 জনের মধ্যে নিব 3 জনকে, আর এখানে 7 জনের মধ্যে নিব 4 জনকে। তাহলে উত্তর চলে আসলো 175। আর সর্বশেষে 5 জনের মধ্যে 5 জনকেই নিব, 3 জনের মধ্যে 2 জনকে নিব, আর এখানে 7 জনের মধ্যে 4 জনকে নিব। তাহলে উত্তর চলে আসলো 105। তাহলে এইভাবে করে এখন আমাদের টোটাল যেই সংখ্যাটা দাঁড়ায় সেটা হলো 630। তাহলে এত উপায়ে আমরা ক্রিকেট টিম গঠন করতে পারবো। এটা আমাদের শেষ গণিত। এখানে আমরা দেখতে পাচ্ছি 12 জনের ভিতরে 8 জনকে দুটি বাসে করে নিয়ে যাওয়া হবে। একটি বাস সর্বোচ্চ 4 জন এবং অপর বাস সর্বোচ্চ 6 জন নিতে পারে। তাহলে কতভাবে তারা বাসে ভ্রমণ করতে পারবে? তাহলে টোটাল লোক হলো 12 জন, তার মধ্যে আমরা 8 জনকে বাসে নিয়ে যাব। তো আমরা একটু যদি অ্যান্সার শুরু করি, অ্যান্সারটা আমরা এভাবে লিখব, প্রথম বাস প্রথম, আর এখানে আমরা যদি এটাকে দ্বিতীয় বা অপর বাস ধরি, অপর বাস। তো এখন এইখানে আমাদের সর্বোচ্চ আমরা লোক নিতে পারবো 4 জন, এখানে আমরা সর্বোচ্চ লোক নিতে পারবো 6 জন, কিন্তু আমাদের লোক হতে হবে টোটাল 8 জন। তাহলে আমি যদি এখানে সর্বোচ্চ 4 জন নিতে পারবো তাহলে নিলাম 4 জন, বাকি থাকতেছে আর 4 জন, সেই 4 জন আমি এখানে লিখে দিলাম। একই রকমভাবে আমি এখানে তাহলে যেহেতু সর্বোচ্চ 4 জন, আমি এর উপরে যেতে পারবো না, তাহলে আমি এখানে নিলাম 3 জন, আর এখানে তাহলে আমাদের নিতে হবে 5 জন, কারণ 5 আর 3 8, যেহেতু আমি এখানে 5 জন উঠাতে পারবো। আর এখানে আমি আরও জন উঠাতে পারবো, তাহলে এখানে আমি 2 জন, আর এখানে আমি নিলাম সর্বোচ্চ 6 জন, তাহলে এই 6 2 8, আর কিন্তু কোনোভাবে পসিবল না, আমি এখানে 5 জন ভরতে পারবো না এবং আমি এখানে 6 জনের উপরে 7 জন নিতে পারবো না। তাহলে এই হলো টোটাল অবস্থা। তাহলে আমি এখন কয়ভাবে এদেরকে নিয়ে যেতে পারবো? এখন আমাদের টোটাল ছিল লোক 12 জন। এই 12 জনের মধ্যে আমি প্রথমে চয়েস করব 4 জনকে। এই 4 জনকে চয়েস করে কোনো একটা বাসে নিয়ে যাব আমি, তাহলে ওটা হলো আমাদের একটা টিম। আমাদের কম্বিনেশন টিম বানাতে গেলে আরও 4 জন দরকার, সেই 4 জন নিতে হবে। 12 থেকে 4 চলে গেল, বাকি থাকলো 8 জন। ওই 8 জনের মধ্যে থেকে আমি 4 জনকে চুজ করব। তাহলে আমাদের টোটাল উত্তর চলে আসবে 34,650। দেন আমরা যে তারপরটা করি, 12 জনের মধ্যে আমি 3 জন করে চুজ করব, ওটা আমাদের হবে, কিন্তু এখনও টিম শেষ হয়নি, কারণ টিম হলো 8 জনের, বাকি আছে 12 থেকে 3 বাদ দিলে 7 জন, বাকি আছে 12 থেকে 3 বাদ দিলে 9 জন। এই 9 জনের মধ্যে আমরা নিব 5 জনকে, তাহলে আমাদের উত্তর চলে আসবে 27,720 জন। সর্বশেষে ঠিক সেম ওয়েতে 12 জনের মধ্যে আমরা নিতেছি 2 জনকে, বাকি থাকতেছে টোটাল 10 জন। এই 10 জনের মধ্যে আমরা নিব 6 জনকে। তাহলে উত্তর চলে আসলো 13,860। তাহলে টোটাল আমরা নিতে পারবো 76,230 জন। তাহলে এই হলো আমাদের অ্যান্সার। আশা রাখি আমরা বুঝতে পারছি। সমাবেশের এই ম্যাথগুলি বেশি দেয়, আশা রাখি কতগুলি ম্যাথ করলেই আপনাদের সমাবেশ চ্যাপ্টারের সমস্ত ম্যাথগুলি একটা প্র্যাকটিস হয়ে যাবে। ধন্যবাদ।